আজ করে ওরসলেন খিলাম রে। বুঝাই হয় না কে বুঝাই মানে এখন হইছে রে।
আজকে নিস, হ্যাঁ এই যে রাখলাম।
আজকা কাম হইছে, শালার আজকা উচিত শিক্ষা।
এবার ভিজা কে?
আরেকবার খা।
খারা, তোরে শিক্ষা দিতেছি, আমার জিনিস নেওয়া।
ভিডিওতে যে টেকনিকটা দেখলাম এখন কাজে লাগামু। কি খাস?
হদাই খাই।
ও খা।
এই শালা কোন গেলি? এ হদাই নিয়ে গেল গা ও। এত তাড়াতাড়ি নিল কি ভাই? ও টিকটকের ট্রেন্ডিং ভিডিও দেখে নিছস তাই না? খারা, তোরে শিক্ষা দিতেছি, আমার জিনিস নেওয়া। আবার তো আবি, তারপর খেলা দেখাইতেছি। হ্যাঁ, কত বড় সাহস।
কি খাস?
স্পিড খাই।
ও খা, আরেকবার খা।
হয় শালাই করলো না কিরা? ট্রেন্ডিং তো দাও, খারো তোমার শিক্ষা দিমুনি।
পাইছি চকলেট ফ্লেভার। আজকে নিস, হ্যাঁ এই যে রাখলাম। খাবি নি?
কি খাইতেছস?
টানা খাইতেছি, টানা।
ও খা। এবার ভিজা কে?
কিরে সারস কে? নি নি টানা।
হরে নিগা কি বলছে না?
ধর ট্রেন্ডিং কর।
হয় নিগা।
কে শালা শিক্ষা দিছি না, আমি বানরের গুয়ায় চাইল বাইজা খাই। হুম
করে স্পিড আছে নাই কেমন হয়? তোরে আজকে একটা শিক্ষা দিমু, তোরে আমি ওরসলাইন খিলামু। আজ করে ওরসলাইন খিলামু রে। বুঝাই হয় না কে বুঝাই মানে এখন হইছে রে। আজকা খায়া স্বাদ পাবি রে, ট্রেন্ডিং এর ওরসলাইন চলবো। যাই করে শালাই এখন আহে না কে? উই যে শালাই আইতাছে আইতাছে।
কি খাস?
একটু স্পিড খাই।
ও খা।
আজকা কাম হইছে, শালার আজকা উচিত শিক্ষা হবো।
বুঝাইতে একটা বাইসকে খা হাই নেই বেশিরভাগ, একটু খাই দেখি। কি না দিছে নুনটা কে বা? এসি না তো মুদ দিছে শালাই।
আবে সালে।